দেখো এই পাতায় কি করতে হবে আমাদেরকে না, শিখন পরামর্শ বলছে শিক্ষার্থীরা ছবিতে রং করবে, কেমন? তবে দেখো উপরে লেখাই আছে যে এসো রং করি। তাহলে তোমরা তোমাদের অভিজ্ঞতা অনুযায়ী এটা দেখো আপেল, আপেলের কেমন রং হয় সেই রংটা তোমরা সুন্দর করে করবে, কেমন? আর এখানে দেখো একটা কি ঠেলা গাড়ি আছে, তোমরা সুন্দর করে এই ঠেলা গাড়িটা তোমাদের পছন্দ মতো রং করে নিও, কেমন? এই দেখো, তাহলে তোমরা আপেলটা এভাবে রং করে নিতে পারো, কেমন? আর দেখো এই যে ঠেলা গাড়িটা এভাবে রং করে নিতে পারো, আমি যেভাবে রং করেছি, ঠিক আছে? তবে দেখে নাও, এভাবে সুন্দর করে রং করে নেবে, কেমন? তবে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতায় কি শিখবো না, লার্নিং টিপস বলছে students will see the picture and make words to fill in the blanks, কেমন? তবে দেখো এখানে আমাদের ইংরেজিতে লেখা আছে let's make words and fill in the blanks, মানে ছবি দেখবে এবং শূন্যস্থান পূরণ করতে হবে। পাশে এলোমেলো লেটার দেওয়া আছে, লেটারকে সাজিয়ে তোমাকে ছবি দেখে সঠিক ওয়ার্ডটি লিখতে হবে এখানে, কেমন? তবে দেখো এখানে একটা করে দেওয়া আছে he plays with a TAB, সাজিয়ে লিখেছে BAT bat, তাহলে he plays with a bat, তাহলে সে খেলে একটি ব্যাটের সাহায্যে বা ব্যাটের দ্বারা, কেমন? এরপর দেখো এখানে দুই আছে ফুটবলের ছবি, তাহলে I have a blue কী হবে LLAB, সাজালে হবে বল, এখানে লিখবে BALL বল, কেমন? তাহলে কি বলবে I have a blue ball. I have মানে আমার আছে, এ মানে একটি, ব্লু মানে নীল, বল, কেমন? তাহলে I have a blue ball, আমার আছে একটি নীল বল, কেমন? 3 নম্বরে কি আছে দেখো, have a dash of tea, PUC আছে, সাজালে হবে cup, CUP cup, cup মানে কি পেয়ালা, তাই তো আমরা জানি কাপে চা খাই, কেমন? তাহলে have a cup of tea, তাই তো? তাহলে কি আছে have a cup of tea, এক কাপ চা আছে, তাই তো? এরপর দেখো চারে কি আছে না বিড়ালের ছবি, কেমন? Dash likes milk, TAC সাজালে কি হবে CAT cat, তাহলে এখানে লিখবে CAT cat, cat likes milk, বিড়াল পছন্দ করে দুধ, কেমন? এরপর দেখো পাঁচে কি আছে না একটি বালক দৌড়াচ্ছে, কেমন? YOB আছে, সাজালে হবে বয়, BOY, তবে the boy runs fast, বালকটি দৌড়াচ্ছে দ্রুত, ফাস্ট মানে দ্রুত, কেমন? এরপর দেখো ছয়ে কি আছে না মুরগির ছবি দেখতে পাচ্ছি, the dash lays an egg, তবে দি কী হবে NEH সাজালে হবে হেন, E N. তবে the hen lays an egg. The hen মানে মুরগিটি, লেজ পাড়ে, অ্যান এগ একটি ডিম, কেমন? তাহলে মুরগিটি একটি ডিম পাড়ে বা ডিম দেয়, ঠিক আছে? তাহলে এইভাবে তোমরা সুন্দর করে এই পাতাটি লিখে নিও, কেমন? আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।